আসসালামু আলাইকুম, আমি doctor Afroza Sharmin, reproductive and child health specialist. গর্ভপাত বা Abortion কথাটা শুনলেই আমরা আসলে আঁতকে উঠি। অনেকে জানে না আসলে গর্ভপাত কি জিনিস। আগে প্রথমেই আমি এর জন্য গর্ভপাত কি এটা আমরা বলে নিচ্ছি। বাচ্চা কনসিভ করার বা বা গর্ভধারণের পর যদি কোনো কারণবশত বাচ্চাটা নষ্ট হয়ে যায় বা রক্তপাতের মাধ্যমে বাচ্চাটা যদি পড়ে যায়, সেক্ষেত্রে সেটাকে কিন্তু আমরা গর্ভপাত বলে থাকি। তো এটা আসলে প্রথম তিন মাসেও গর্ভপাত হতে পারে বা দ্বিতীয় তিন মাসেও কিন্তু গর্ভপাত হতে পারে। তো আসুন আমরা জেনে নেই গর্ভপাতের কারণগুলা কি হতে পারে। একটা আছে ইচ্ছাকৃত গর্ভপাত। অনেকে দেখা যায় যে তারা ইচ্ছাকৃতভাবে গর্ভপাত ঘটিয়ে ফেলে, যেটাকে আমরা মেনস্ট্রুয়াল রেগুলেশন বলে বা থাকি বা এমআর বলে থাকি। সেভাবেও কিন্তু গর্ভপাত হয়ে থাকে। প্রথম তিন মাসের মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যায় মায়ের যদি কোনো কোমরবিডিটি থাকে, যদি মায়ের কোনো হেলথ ইস্যু থাকে, মায়ের যদি হার্টের প্রবলেম থাকে, যদি তার কিডনিতে সমস্যা থাকে বা তার এমন কোনো লাইফ থ্রেটেনিং কন্ডিশন যেটা এই বাচ্চাটাকে ক্যারি করলে তার তার স্বাস্থ্যের অনেক ক্ষতি হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু ডক্টররা এইটা এমআর যেটা মেনস্ট্রুয়াল রেগুলেশন সেটা করে থাকতে করে থাকে উইদিন টুয়েলভ উইকস। এবং অনেকেই দেখা যায় যে বাজারে যে গর্ভপাতের ওষুধ তারা অনেক সময় ডক্টরের শরণাপন্ন না হয়ে নিজেরা কিন্তু খেয়ে ফেলে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে পরবর্তীতে তার অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে এবং পরবর্তী বাচ্চা কনসিভ করলে সেই বাচ্চাটা অটোমেটিক ভাবে গর্ভপাত হয়ে যেতে পারে, অথবা একটোপিক প্রেগনেন্সি হতে পারে, বাচ্চা জরায়ুতে না হয়ে অন্য কোথাও দেখা যায় গর্ভধারণটা হতে পারে। এইসব সমস্যা কিন্তু যদি ইচ্ছাকৃতভাবে গর্ভপাত কেউ করে থাকে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আসুন আমরা এখন জানি যে এছাড়া কি কি কারণে গর্ভপাত হতে পারে। প্রথম তিন মাস খুবই নাজুক সময়। এ সময় আমরা মাকে অবশ্যই বলি যে আপনারা বিশ্রামে থাকবেন, আপনারা ভারী জিনিস তুলবেন না। এই ভারী জিনিস বা ওয়েট লিফটিং এর কারণে কিন্তু অনেক সময় রক্তক্ষরণ শুরু হয়ে বাচ্চাটাকে বাঁচানো অসম্ভব হয়ে যায়। এছাড়াও আরো কিছু কারণ আছে, যেমন হচ্ছে দূরপাল্লার কোনো যানবাহন যদি সে ব্যবহার করে, অতিরিক্ত ঝাঁকিপূর্ণ কোনো যানবাহন যদি সে ব্যবহার করে, সেক্ষেত্রে গর্ভপাত হতে পারে। আবার প্রথম তিন মাসের মধ্যে যদি স্বামী স্ত্রী অসতর্কতার সাথে যদি মিলিত হয়, সেক্ষেত্রেও কিন্তু গর্ভপাতের কারণ হতে পারে। আবার যদি মায়ের আগে থেকেই জরায়ুতে ইনফেকশন থাকে এবং সেক্ষেত্রে কিন্তু গর্ভপাতের ঝুঁকি বেড়ে যায়। এজন্য আমরা সাধারণত বলে থাকি যে বাচ্চা গর্ভধারণের দুই মাস বা তিন মাস আগে থেকে ডাক্তারের শরণাপন্ন হয়ে প্ল্যান প্রেগনেন্সিটা নিলে, মানে প্রেগনেন্সি প্ল্যান করে যদি বাচ্চাটা আপনারা কনসিভ করেন সেক্ষেত্রে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী যেই নিয়মগুলো আছে সেগুলো যদি আপনি মেনে চলতে পারেন, যেমন ভারী কাজ করবেন না। ভারী কাজ বলতে উঁচা নিচা হয়ে যে কাজগুলা করতে হয় বা যে কাজগুলাতে আপনার অতিরিক্ত পরিশ্রম করতে হয় সে কাজগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। এছাড়াও হচ্ছে আপনি অতিরিক্ত সিঁড়ি দিয়ে উঠানামা করা, তারপরে হচ্ছে ওয়েট লিফটিং, যেমন কোনো অতিরিক্ত ওজন আছে এরকম কোনো কিছু যদি আপনি উঁচা করেন বা লিফটিং করেন সেইগুলা থেকেও কিন্তু গর্ভপাত হতে পারে। এই জন্য এই জিনিসগুলা আপনাকে মেনে চলতে হবে। এছাড়াও আমরা আরেকটা বললাম যে সেকেন্ড ট্রাইমেস্টার বা মধ্যবর্তী তিন মাস, এই তিন মাসেও কিন্তু গর্ভপাত হতে পারে। যদি মায়ের কোনো অ্যাবনর্মালিটি থাকে, যদি হরমোনাল কোনো ইস্যু থাকে, সেক্ষেত্রে কিন্তু হতে পারে। অথবা মায়ের যে গর্ভফুল, সেই গর্ভফুলের অ্যাবনর্মালিটির কারণেও কিন্তু গর্ভপাত হতে পারে। যেমন আমরা প্লাসেন্টা প্রিভিয়া বলে থাকি, অ্যাব্রাপশিও প্লাসেন্টা বলে থাকি, সেই ক্ষেত্রেও কিন্তু গর্ভপাত হতে পারে। এছাড়া বিভিন্ন ইনজুরির কারণে গর্ভপাত হতে পারে, যেমন হচ্ছে কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি বা মা যদি পড়ে যায় বা কোনো পিচ্ছিল জায়গা দিয়ে মা হাঁটতে যেয়ে পড়ে গেছে, পেটে আঘাত পেয়েছে, সেক্ষেত্রেও কিন্তু গর্ভপাত হতে পারে। এই জন্য এই সময়টা আসলে খুবই সতর্কতার সাথে থাকতে হবে মাকে এবং পুরা পরিবারকে মায়ের দিকে খেয়াল রাখতে হবে এবং নিয়মিত চেক আপ করাতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। সুষম খাদ্য গ্রহণ করতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এই নিয়মগুলো যদি মেনে যায় তাহলে কিন্তু গর্ভপাত এড়ানো সম্ভব। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আশা করি সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন এবং সুস্থ থাকবেন।